নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। আজ একটা ইউনিক এবং নতুনত্ব একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানাবো আচারি ছোলার ডাল। কি আজব লাগছে এই রেসিপিটা না, একদম অসাধারণ। একবার বাড়িতে ট্রাই করে রুটি পরোটার সাথে সার্ভ করো, মাছ মাংসের স্বাদকেও কিন্তু এটা হার মানাবে আর সবাই আঙুল চেটে পুটে খাবে। তো চলো বেশি কথা না বলে রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি 3 ঘন্টার মতো ছোলার ডাল ভিজিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি 3টে। এখানে নিয়েছি লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। নিয়েছি কিছুটা কসুরি মেথি, আর যেটা এটার মেন উপকরণ সেটা হচ্ছে কিছুটা আমের আচার। আমি এখানে ঝুরি আমের আচার কাঁচা আমের বানিয়েছিলাম, সেটা নিয়েছি, আর আম তেল। তোমরা যে কোনো আমের আচার আর আম তেল নিলেই হবে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে সর্ষের তেল দিয়ে 3টে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিলাম গোটা জিরে। তোমাদের ঘরে যদি হিং থাকে একটু হিং ইউজ করতে পারো। এবারে দিলাম রসুন কুচি, আদা কুচি, এক এক করে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। এবারে এখানে আমি মশলার মধ্যে ইউজ করেছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর হলুদ। সমস্ত উপকরণটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি গ্যাসটাকে একদম লো করে 5 মিনিটের মধ্যে এটাকে কিন্তু কষিয়ে নেব, যাতে সমস্ত সবজিগুলো কষে যায়। তো দেখলে 5 মিনিট হয়ে গেছে, সমস্ত সবজিগুলো কিন্তু কষানো হয়ে গেছে আমার। এবারে যে সেদ্ধ করা ছোলার ডালটা ছিল সেটা ঢেলে দিচ্ছি। ছোলার ডালটাকে দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে একদম হাই হিটে 4 থেকে 5 মিনিট এটাকে একটু ফুটিয়ে নেব, যাতে একটু গাঢ় হয়ে যায়। একদম গাঢ় করবে না, জাস্ট জলটাকে একটু টানিয়ে নিতে হবে। তো তার জন্য চলো 3 থেকে 4 মিনিট মতো এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে, জলটাও অনেকটা টেনে নিয়েছে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আর এবারে যেটা দিব মেন উপকরণ, তো চলো তার আগে কাসুরি মেথি আর গরম মশলাটাকে একটু নাড়িয়ে নিয়ে গ্যাসটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিয়ে তারপর আচারটাকে দেবে। আমের আচারটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেলে এর ওপর থেকে নামানোর আগে শুধুমাত্র আমের তেলটাকে দিয়ে দেবে। আম তেলটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে, তাতে স্মেল আর টেস্ট দুটোই বাড়ে। আবারও বলে দিচ্ছি, আচারটা দেওয়ার আগে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবে। বাস নামিয়ে নিলাম, তৈরি হয়ে গেল আচারি ছোলার ডাল। কেমন লাগলো কারা ট্রাই করোনি এখনও বাড়িতে জলদি জলদি এটাকে ট্রাই করো আর রুটি পরোটার সাথে সার্ভ করো। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দাও আর তাদেরকেও সুযোগ করে দাও রেসিপিটা বাড়িতে ট্রাই করার জন্য। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। কোনো রেসিপি চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। বা।